এই যে এখন পাইকারি দরে হাজি আর উমরা করনেওয়ালা হয়েছে, আল্লাহ কি জন্য যে হজ উমরা যে আল্লাহই ভালো জানে। সেলফি তুলতি তুলতি কাবা ঘর সহ বাইতুল মুকাদ্দাস সহ সেই মক্কা মদিনার ইঞ্চি ইঞ্চি মাটি সহ খালি বুড়ো বুড়ো মানুষের পোস্ট নিয়ে দাঁড়াইছে, আমার একটা ছবি তুলে দে, আমার নাতিরে পাঠাই দেবো, নাতির কাছে উনি হোয়াটসঅ্যাপে পাঠাই দেবে। তুমি কি এই হোয়াটসঅ্যাপ করতে গেছো হজে? হজে গেছো একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এমন করে এখলাসের সাথে। মুনাফিক মসজিদে যায় সবার পরে, বেরোয় যায় সবার আগে, সালাম ফিরাইতে যে দেরি, আর মুনাফিকের গায়ে সয় না। জুমার দিন যদি ইমাম সাহেব একটু খুতবার বয়ান লম্বা করে ফেলে, মুনাফিকরা বারবার খালি গড়ি দেয় আর হুজুরে দেয়, হুজুর হুজুর টাইম মতো নামাজ পড়লে ভালো হয়। তার মানে ওনার ছেলে বিদেশেতে ইটালিতে ভালো গড়ি পাঠাইছে, তাই ঘুরে ঘুরে দেখায়। হুজুর কয় টাইম মতো নামাজ পড়লে তুমি এক রেখাত ফেল করতে, তা কি হিসেব আছে? তুমি আসছো কোন সময়? তুমি তো আইছো টাইম ফেল করে, আবার টাইম মতো নামাজ পড়তে কও। কয়েকটা আলামত হুজুর বলেছেন, একটু এসে গেল কয়ে যাই। মুনাফেকের কয়েকটা আলামত হুজুর বলেছেন। এক নম্বরে এই যে হাদ্দাসা কাযাবা, মুনাফেকের এক নম্বর আলামত হলো মিথ্যে কথা কয়। দুই নম্বরে ওয়াইজা ওয়াদা আকলাফা, কিনা বেচা কথায় কাজে মানুষের কাছে ওয়াদা করে তা খেলাপ করে। তিন নম্বরে ওয়াইজা তুমি না খান, মুনাফেকের কাছে যা আমানত রাখা হয় তা খেয়ানত করে, নষ্ট করে দেয়। বহুত মুনাফেক এই সাথে আমানত খেয়ানত করনেওয়ালা, একেবারে ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পদে পদে, যত বড় অফিসার তত বড় খেয়ানত করনেওয়ালা, যত বড় কন্ট্রাক্টর তত বড় খেয়ানত করনেওয়ালা, যত বড় লিডার তত বড় খেয়ানত করনেওয়ালা, তত বড় মুনাফেক। তিন নম্বর। চার নম্বর ওয়াইজা তাকাল্লামা ফাজারা, মুনাফেকের আর একটা আলামত হলো মুনাফেক কথায় কথায় বকাবকি করে, কথায় কথায় চালে চালে বক্তি চালে থাকে, অনেক অকথ্য ভাষায় কাজায়। বিশেষ করে নারী আর পুরুষদের সরঙ্গা দিয়ে উচ্চারণ করে একটা শব্দ বলে নিজস্ব ভাষায়, এটা সারা দুনিয়ায় আছে। আরবিরা আরবি ভাষায় বলে, ইংরেজরা ইংরেজি ভাষায় বলে, উর্দুরা উর্দু ভাষায় বলে, আমাদের বাঙালিরা বাংলা ভাষায় বলে। এই যে নারী পুরুষের সরঙ্গা উচ্চারণ করে দম করে মারিয়ে দেয়, এইটা করিস ওইটা করিস, বাংলায় বাংলায় কয়, এই ভাষাগুলো বড় জঘন্য। হুজুর বলেন, আমি মেরাজে যে দেখলাম এক শ্রেণীর মানুষের মুখের আকৃতি জাহান্নামের মধ্যে আছে, তারা শরীর পুড়তিছে আগুনে, মুখের আকৃতিটা নারীদের সরঙ্গার মতো। একটু কষ্ট লজ্জা পালেন না? একটু বলেন না নাউজুবিল্লাহ। নারীদের সরঙ্গার মতো মুখের আকৃতি। ওই লোকটা মোমেন, ওই লোকটা নামাজও পড়েছে, ওই লোকটা অন্যান্য ইবাদত করছে, ওই লোকটা কলেমা পড়া, ওই লোকটা জান্নাতে যাবে, অবশেষে জান্নাতে যাবে। কবে জান্নাতে যাবে? তার এই বিকলাঙ্গ চেহারাকে পুড়াইয়া অপারেশন করে যেদিন তার গুনাহ মোচন হবে, সেই দিন তার চেহারাটা পরিবর্তন হইয়া মানবিক রূপ ধারণ করবে। এরপরে তাকে আবে হায়াতে গোসল করে জান্নাতে পাঠাবে। কিন্তু তার আগে লক্ষ লক্ষ কোটি কোটি বছর তার ওই অপরাধের কারণে মুখের আকৃতি নারীদের সরঙ্গার মতো হয়ে থাকবে। ওই গুনাহ যতদিন মোচন না হবে অতদিন পর্যন্ত ওই অবস্থায় থাকবে, আর ওই অবস্থা যতদিন থাকবে অতদিন জান্নাতেও যাবে না। জান্নাতে যাওয়ার জন্য তো মানুষের রূপ হতে হবে।
আর মানুষের মুখের আকৃতি যদি হয় নারীদের শরমগার মতো, দেখতে কেমন বিচ্ছিরি লাগে। তো এই গুনাহ মোচন হইতে লক্ষ লক্ষ কোটি কোটি বছর পড়া লাগবে। জিবরিলকে হুজুর বললেন, জিব্রাইল মান হাউলাই মা শানুহুম, এরা কারা, এই অবস্থা কেন? হুজুর জিব্রাইল বললেন, কুল্লু হাউলাই উম্মাতুক, অন্য কোন নবীর উম্মতের পিকচার আপনাকে দেখানো হচ্ছে না, আপনার উম্মতের বাস্তব কি হবে তাই আল্লাহ পাক অ্যাডভান্স করে আপনাকে দেখায় দিচ্ছে। এদের দোষ কি? কয় এদের দোষ হলো এরা আপনার উম্মতের মুসলমান উম্মত, তারা কথায় কথায় নারীদের শরমগা উচ্চারণ করে বকানি দিত। জবানটা আল্লাহ দিয়েছে, জবানটা আল্লাহ দিয়েছে, দম করে এমন একটা শব্দ বলে ফেলিস, একটু কি লজ্জা লাগে না? মায়ের সামনে, বাপের সামনে, বোনের সামনে, মেয়ের সামনে, মানুষের সামনে এই শব্দটা উচ্চারণ করিস, বলার সাথে সাথে প্রত্যেকটা মানুষের মন মাইন্ড নির্দিষ্ট অঙ্গের দিকে চলে যায়। কত বড় একটা লজ্জার ব্যাপার। একটু আগায় দেখি এক শ্রেণীর মানুষের দুইটা চোখ থেকে দুইটা পুরুষ অঙ্গ বেরিয়ে আসছে। জিব্রাইল, এরা কারা, এদের দুরবস্থা কেন? জিব্রাইল কয়, হুজুর আপনার উম্মতের যেই সকল নারী আর পুরুষ কথায় কথায় পুরুষের পুরুষাঙ্গ উচ্চারণ করে বকানি দিত, এই সমস্ত নারী আর পুরুষের বিচার কোটি কোটি বছর তাদের চোখ থেকে এই পুরুষাঙ্গ বেরিয়ে থাকবে। যতদিন পর্যন্ত ওই গুনাহ মোচন না হবে অতদিন তারাই বিকলাঙ্গ থাকবে। ওই পুড়তে পুড়তে যখন ওই গুনাহ মোচন হবে, এরপরে তাদেরকে কলেমা আর ইমানের বদৌলতে আবে হায়াতে গোসল করাইয়া মানুষের রূপ দিয়ে তাদেরকে জান্নাতে পাঠানো হবে। এই জন্য জবানকে কন্ট্রোল করি, অকথ্য ভাষায় বকাবকি না করি। 5 নম্বরে মুনাফিকের আলামত নবী অন্য হাদিসের মধ্যে বলেন, একটু খেয়াল করেন, মুনাফিকের আলামত বলেন, কিসের আলামত? মুনাফিকের আলামত। মুনাফিক জান্নাতে যাবে না, জাহান্নামে। তাও জাহান্নামের কোন জায়গা জানেন? একেবারে তলদেশে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিক থাকবে জাহান্নামের একেবারে তলদেশে। আরে জাহান্নামের উপরে যারা ভাসমান থাকবে, অনেক সময় বুজুর্গানে দিনের নজরে যদি পড়ে যায় তারা সুপারিশ করে বের করে নেবে, নবীদের নজরে যদি পড়ে যায় সুপারিশ করে তাদেরকে বের করে নেবে। কিন্তু যে মানুষগুলো জাহান্নামের একেবারে তলদেশে পড়ে থাকবে, ওই মানুষগুলো কোনো ভালো মানুষের চোখে পড়বে না, অনাদি অনন্তকাল জাহান্নামের পর নিচেই থাকবে। কাফেরের চাইতে মুনাফিকের শাস্তি বেশি হবে, কাফেরের চাইতে মুনাফিকের শাস্তি বেশি হবে। আল্লাহু আকবার। এই জন্য মুনাফিকের যে আলামত আছে থেকে বেঁচে থাকার চেষ্টা করি, মুনাফিকি কাম না করি। 5 নম্বর মুনাফিকের আলামত হলো, হুজুর বলেন, মুনাফিক মসজিদে যায় সবার পরে, বেরোয় যায় সবার আগে। এ পোলারা কথা কইস না, ছোট বাচ্চারা ওইদিক যাও।
এই সাইডে পিছনে দেখেন তো।
কথা যদি একটা এসে যায়, কথাটা শেষ করতে সুযোগ দিতে হয়, ঠিক কিনা? মুনাফিক সালাম ফিরানোর পরে পাগল হয়ে যায় বের হইতে।
আল্লাহ হেফাজত করুক। তাহলে ওই কথাটা বলার জন্য চলে আসছি। জায়গা বিশেষ খারাপ জায়গারে ভালো করা যায়, খারাপ জায়গারে দামি বানানো যায়। বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা, এই জায়গাটারে দামি বানানো যায় একটা দোয়া পড়া। একটা দোয়া পড়ার কারণ হলো, হুজুর বলেন প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হয়। যে জায়গায় ইবাদতের জায়গা না, ওই জায়গায় ইবাদত করলে বেশি খুশি হয়। যখন ইবাদত করা কঠিন, ওই সময় ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হয়। যৌবনকালে ইবাদত করা কঠিন, যৌবনকালে চরিত্র নষ্ট থাকে, যুবকদের মন মানসিকতা অন্য দিক থাকে, এই জন্য যৌবনকালে ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হয়। বৃদ্ধ হয়ে গেলে ইবাদত করতে কষ্ট, বুড়ো মানুষের ওযু বানানোর কষ্ট, বুড়ো মানুষের গোসল করা কষ্ট, মসজিদে যাইতে কষ্ট, রুকু সিজদায় কষ্ট, লম্বা মুনাজাত করতে কষ্ট। এই কষ্টের সময় ইবাদত করলে দাড়ি পাকা বুড়ো মানুষ যদি, দাড়ি পাকা বুড়ো মানুষ, চুল পাকা বুড়ি মহিলা, এ যদি ব্যাগটায় কেঁদে দেয় আর তওবা করে, আল্লাহ পাক বলেন আমি লজ্জায় তার জীবনে সব গুনাহ মাফ কইরা দেই। আর যুবক তার যৌবনকালটা ইবাদতের সময় না, বেশিরভাগ যুবকের যৌবনের টানে তারা 14ই ফেব্রুয়ারির আকামে চলে যাবে, যৌবনের টানে তারা দুনিয়ার নোংরামি আকাম কুকামের মধ্যে চলে যাবে, কনসার্ট করবে, গান করবে, বাজনা করবে, বক্স বাজাবে, ডেস্ক বাজাবে, যত খারাপ জায়গা যাবে, এটা যৌবনের টান। এই সময় যদি যৌবনরে কন্ট্রোল করে ইবাদত করে, আরে খারাপ জায়গা বাজারে যেমন দামি বানানো হয়েছে, ওই রকম তোমার যৌবনকালটাকে দামি বানায় দেওয়া হবে। আর সে আজিমের নিচে তোমাকে ছায়া কইরা আল্লাহ পাক রব্বুল আলামিন 500 বছর তার কুদরতি হাত দিয়ে তোমার মুখে উঠায় খানা খাওয়াবে। আমাদের মাঝে দামি একটা রাত আসতেছে, 14ই শাবান দিবাগত রাত, সম্ভবত শুক্রবারে দিবাগত রাত হবে না, শুক্রবার দিবাগত রাত। সংক্ষেপে বলি, চতুর্দিকে আজান হচ্ছে, আর বেশিক্ষণ কথা বলা যাবে না, আমরাও নামাজে যাব। 14ই শাবান দিবাগত রাত, রাতটা বড় দামি রাত। প্রত্যেক ভালোরে আমার আচরণে মন্দ বানাইতে পারি, আর প্রত্যেক মন্দকে আমার আমল দিয়ে ভালো বানাতে পারি। কতক্ষণ? যেমন কোরআন শরীফ তিলাওয়াত শুনে নেন, একটু ছোট ছোট করে দুই একটা বলে ফেলি, নড়াচড়া করবেন না, শুনে নেন। কোরআন শরীফ তিলাওয়াত এর চাইতে আফজালুল ইবাদাতে তিলাওয়াতুল কুরআন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর বলেন দুনিয়ায় যত নফল ইবাদত আছে তার মধ্যে সবচাইতে আফজাল সর্বশ্রেষ্ঠ হলো তিলাওয়াতে কোরআন। এই কোরআন শরীফ তিলাওয়াতে আপনি এক পয়সারও নেকি পাবেন না। আপনি তিলাওয়াত করতেছেন, মসজিদের ভিতরে কয়জন নামাজ পড়তেছে আর আপনি জোরে জোরে তিলাওয়াত করতেছেন, আপনি জোরে তিলাওয়াত করতেছেন, আপনার তিলাওয়াতের কারণে যদি তাদের নামাজের ত্রুটি হয় তাহলে আপনি এই তিলাওয়াতে নেকি পাবেন না। মহিলা যদি না ঘরে বসে তিলাওয়াত করে কোরআন শরীফ জোরে জোরে আওয়াজ দিয়ে, আর রাস্তার পুরুষরা যদি তার তিলাওয়াত শোনে, খুদার কসম এই তিলাওয়াতে কোনো নেকি হবে তো না, হবেই না। যত পুরুষ ওই মহিলার তিলাওয়াতের আওয়াজ শুনবে, অত কয়জন পুরুষের সাথে তার আমলনামায় জেনার গুনাহ লেখা হবে। অথচ তিলাওয়াত কত বড় দামি ইবাদত। পক্ষান্তরে জেনারেল শিক্ষা, কেউ কি বলতে পারবেন আমি একটা হাদিসই পাইছি যে লোকটা ম্যাট্রিক পাস করবে গোল্ডেন এ প্লাস, সে কবর আযাব মাফ।
বোঝেন নাই কি কইছে? কোন হাদিসই পাইছেন যে ম্যাট্রিক যদি গোল্ডেন এ প্লাসে পাশ করা যায় কবর আযাব মাফ? আইএ পাশ করতে পারলে আইএতে যদি এ প্লাস পায় তাহলে সে ডাইন হাতে আমল নামা পাবে। হ্যাঁ, এই আশায় এই পাস করে। বিএ পাস করলে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার, এমএ পাস করলে বিনা হিসাবে জান্নাতি। পাইছেন কোন কিতাবে? এই যে পাসগুলো কইছে, এই পাসগুলো করে কি জন্য? দুনিয়া কামাই করার জন্য। আইএ পাস করলে চাকরি হয়, ম্যাট্রিক পাস করলে চাকরি হয়, বিএ পাস করলে চাকরি হয়, এমএ পাস করলে চাকরি হয়, বিসিএস পাস করলে সরকার বাধ্য হয়ে যায় চাকরি দিতে, যে কোনো একটা ভালো পদ তাকে দিতে বাধ্য থাকবে, এই না? এই উদ্দেশ্যেই তো। অথচ এই আইএ বিএ এমএ দুনিয়ার বিদ্যা, এ পড়ার সাথে যদি আপনার নিয়ত ভালো থাকে, আমি যদি বিসিএস পাস করি, একজন সরকারি বড় গেজেটেড অফিসার হতে পারি, তাহলে আমি যে অফিসে চাকরি করব ওই অফিসকে দুর্নীতিমুক্ত করব, ঘুষ চলতে দেব না, কেউরে ঘুষ খাইতে দেব না, অধীনস্থদেরকে ঘুষ বন্ধ করে দেব, আমি এইভাবে জাতির সঠিক সেবা করব। দুনিয়া ভরে সব অফিসাররা ঘুষ ফুস খেয়ে মানুষকে ক্ষতি করতেছে, আমার অফিসটাকে কমপক্ষে আমি পবিত্র করব। এমন নিয়ত করে যদি আইএ বিএ এমএ বিসিএস পাস করেন, তাহলে প্রত্যেক অক্ষরে অক্ষরে আপনাকে এক একটা করে নেকি দেওয়া হবে। প্রত্যেক মন্দকে আপনি ভালো বানাইতে পারেন আপনার আমল দিয়ে, আবার ভালোকে আপনার আমল দিয়ে নষ্ট করতে পারেন। তসবি পড়ে, এদিক তাকান, তসবি আছে আমার পকেটে, আছে, আছে একদল আটে আর এই তসবি না সাথী তালে তাই দোকানে বসে কথা কচ্ছে, তার মধ্যে দানায় গুটি চলতি তালে রয়েছে, দেখছেন না? বক্তারা অনেকে আছে হাতে তসবি নিয়ে নাচায় নাচায় ওয়াজ করে। কে তসবি নাচানোর কি দরকার? তসবিতে তুমি নিশ্চয় কিছু পড়তেছো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছু পড়তেছো, ও তুমি অবিরাম পড়তে থাকো। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহ বলছে বেশি বেশি জিকির করো, গুনাহ গাথা নাই। তার এ মালা নাচাও কে? বেটাকে দেখাও যে আমি তসবি পড়ি। তোমার পড়া হবে, কোনো নেকি পাবা না, কারণ এর ভিতরে তোমার রিয়া এসে গেছে, এর মধ্যে তোমার রিয়া এসে গেছে। লক্ষ লক্ষ টাকা দান করো, মসজিদেরটা বানায় দিছো, লক্ষ লক্ষ টাকা দান করে মসজিদেরটা বানায় দিছো, ওর গায়ে লিখতে হবে অমকের বেটা অমক সৌজন্যে অথবা তার অনুদানে। কে লিখতে হবে? কে মসজিদ বানায় দিছো তুমি ইবাদতের জন্য নেকির আশায়, তোমাকে কয়বার বেটার সাইনবোর্ড লিখতে হবে কেন? কয় থাকবে একটা স্মৃতি। স্মৃতির মানেই হলো সৌজন্য। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে ডেকে বলবেন, তুমি কি দুনিয়ায় কোনো ভালো কাজ করেছো? আল্লাহ কিছু না করলেও 5টা মসজিদ বানায় দিয়েছি। কি জন্যে? কয় তোমার কাছ থেকে নেকি পাবো, জান্নাত পাবো, তোমার বান্দাদের উপকার হবে, খেদমত হবে, এজন্য আমি দিনের জন্য করেছি। আল্লাহ বলবেন বাল কাযাবতা, মিথ্যে কথা বলেছ।
তুমি মসজিদ বানাইছো সৌজন্য নাম দিয়ে, তোমাকে মানুষে দানবীর বলবে, তোমাকে মানুষের বড় ডোনার বলবে, তোমাকে মানুষে প্রশংসা করবে। এই প্রশংসার লোভে তুমি মসজিদ বানায় সাইনবোর্ড করেছো, সেখানে সুনামের আশা। অকাত কিল, যে আশায় তুমি মসজিদ করেছো তা তোমাকে বলা হয়ে গেছে, এখন তুমি কিচ্ছুই পাবা না। উৎকুলিল জাহিম, কথা বাড়াবা না, বাড়ি দুড়ি খাওয়ার আগে জাহান্নামে ঢোকো, ফিটিন খাওয়ার আগে। খেয়াল করেন, তবলিগি যাই আইসে গল্প দেয়, জীবনে কোনোদিন ইজতেমা মিস করি নাই, কোনোদিন নিসাবি চিল্লা মিস করি নাই। চরমুনাই যাই আইসে কয় আমি বছরে 2 মাহফিল মিস করি না, অগ্রাণ ফাল্গুন একটাও মিস করি না। যান সেখানে ইবাদতের জন্য, নিজের আত্মশুদ্ধির জন্য। আইসি আবার চার দোকানে গল্প মারেন কে? এই গল্প মেরে বুঝতে চান যে আপনি একজন সুফি সাহেব মানুষ, আপনি একজন খুব দামি মানুষ, আপনি খুব আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ। ওই আপনার ওই পর্যন্ত শেষ, ওতে আমল নামায় কিচ্ছু নেই। আমি বক্তা ওয়াজ করে কান খাড়া রাখি, দেখি প্রশংসা করে কিনা। যদি বলে আজকে ফাটাফাটি ওয়াজ হয়েছে, যা কইছি একবারে তাজা তাজা কথা বলছে হুজুর, তখন একটু খুশি চাই, একটু ফুলি আমি মনে মনে। নামটা বলার সময় যদি গুটি খানিক আমার উপাধি বলে, হ্যাঁ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পীরে কামেল আল্লামাতুদ্দাহার কুমকুমাতুন নাহার কালাগাছের থোড় হাওড়ার ব্রিজ তালগাছের গোড়া বাঁশঝাড়ের মুড়ুয়া, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, 5-6 লাইন আমার নামে। খুশিতে বাগ বাগ বিশখান মোটর সাইকেল নিয়ে আমারে ওই কি কয় শানের পাড় আগই আনতে গেছে। কি খুশি, তোমার এই খুশি পর্যন্ত শেষ। ইহুদাবিহি ওহুয়া লা ইয়াহতাদি, তোমার বয়ানের দ্বারা মানুষ হিদায়াত পাবে, তুমি বক্তা নিজে গুমরা হইয়া তুমি জাহান্নামে চলে যাবা, তোমার বয়ানে কোনো ফায়দা তোমার হবে না। এজন্য হুজুর বলেন আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইবাদত, তোমার ঈমান, তোমার ঈমানকে খাঁটি করো, ইবাদতকে খাঁটি করো, ঈমানকে পিওর করো, ইবাদতকে পিওর করো, এর মধ্যে যেন কোনো প্রকার ভেজাল না থাকে। আল্লাহ কয় আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তোমাকে বলা হয়েছে প্রত্যেকটা ইবাদত করবা ইখলাসের সাথে। জোরে বলেন কিসের সাথে? ইখলাসের মানে কি একটু শুনে নেন। আন্তা আবুদাল্লাহ কান্নাকা তারাহু, যে ইবাদত করব ওই ইবাদতের ভিতরে সংকল্প থাকবে কেমন যেন আল্লাহকে দেখতেছেন। বোঝেন নাই? নামাজের সময় আমি কাকে দেখতেছি? আল্লাহকে দেখতেছি। যদি কল্পনায় থাকে তাহলে ওই নামাজের ভিতরে ব্যবসা ঢুকবে না, বাণিজ্য ঢুকবে না, ব্যারাক ঢুকবে না, অ্যাডাম ঢুকবে না, ইরিদান ঢুকবে না, পেঁয়াজের ক্ষেত ঢুকবে না, ইটালি ঢুকবে না, অস্ট্রেলিয়া ঢুকবে না, জায়গা জমি ঢুকবে না, পজিশন ঢুকবে না, দালান কোঠা ঢুকবে না, গাড়ি বাড়ি ঢুকবে না, সুন্দরী মাইয়ে ঢুকবে না মাথার মধ্যে। একেবারে ফ্রেশ আল্লাহর সামনে দাঁড়ায় ইবাদত করতেছি, এ সময় কোনো মন এদিক থাকবে না। ফাইল্লাম তাকুন তারাহু, যদি অবস্থা এমন না হয় যে আল্লাহকে দেখতেছো, তাহলে কমপক্ষে এতটুকু কল্পনায় রাখো না ইবাদতের মধ্যে যে আমি না দেখলে আমার আল্লাহ আমাকে দেখতেছে।
আমি না দেখলে আমার আল্লাহ আমাকে দেখতেছে। এটা খালি নামাজ না, এদিক তাকান, এটা শুধু নামাজ না, প্রত্যেকটা ইবাদত। তিলাওয়াতের সময় আল্লাহ আমাকে দেখতেছে, জিকিরের সময় আল্লাহ আমাকে দেখতেছে, না রোজার সময় আল্লাহ আমাকে দেখতেছে, হজের সময় আল্লাহ আমাকে দেখতেছে। এখন আসতেছে লাইলাতুল বরাত। ছোট্ট করে বলি, সময় কম, ছোট্ট করে বলি, লাইলাতুল বরাত আগামী শুক্রবার দিবাগত রাত হবে। এই রাত্রে আমাদের ইবাদত, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী যারা, চার মাযহাবের ইমামের অনুসারী যারা, আমরা এ কথায় বিশ্বাসী। রাতটা বড় দামি মাস, দামি রাত। এই রাত্রে আল্লাহ পাক তার রহমত আখেরি আসমানে পাঠায় দেয়। আল্লাহর রহমত আখেরি আসমানে পাঠায় দেয়। আল্লাহ নিজের জবানের আওয়াজটা একেবারে আখেরি আসমানে পাঠায় দিয়ে ডাকতে থাকে মাগরিব থেকে ফজর পর্যন্ত, আলা মুস্তাগফিরিন ফা আগফির আলা, কে আসো গুনাহগার চলে আসো মাফ করে দেব। আলা মুস্তারজিকিন ফা আরজুকা, কারা আসো অভাবী চলে আসো অভাব দূর করে দেব। আলা মুস্তাশফিন ফা ওয়াফিয়া, কারা আসো অসুস্থ আসো আমার কাছে হাত পাতো আমি সুস্থ করে দেব। আমার ঔষধ লাগে না, আমার অপারেশন লাগে না, ইনজেকশন লাগে না, আমার ডাক্তার লাগে না, আমি শুধু কোন বলবো আর তুমি সুস্থ হয়ে যাবা। একটু বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সারা রাত এভাবে ডাকতে থাকে। এরপরে হাদিসের শব্দ আলা কাজা আলা কাজা, এইভাবে তিনটে কথা হাদিসের মধ্যে উল্লেখ করে দিয়ে এরপরে এইরকম এইরকম, আলা কাজা মানে কি, এইরকম এইরকম। আরো যার যত আছে, আপনার মেয়ের বয়স বেড়ে যাচ্ছে, বিয়ে দিতে পারতেছে না, মালিকের কাছে বলেন আল্লাহ কখন মারা যায় বলা যায় না, মেয়েটার বয়স তো 30 পার হয়ে গেল, একটা ভালো পাত্র জোগাড় করে দাও। আল্লাহ ছেলেটারে বিয়ে দেবো, যত ল্যাংটা মাইয়ে খালি আসে, আল্লাহ একটা দিনদার পর্দা নেশিন তাহাজ্জুদ গুজার একটা ভালো মাইয়ে তুমি মিলাই দাও। আল্লাহ ছেলেটা ইটালি যাবে, ওই লিবিয়া যাইয়া সাগরের মধ্যে আটকে গেছে, এ কথাটা আল্লাহরে বলেন, আল্লাহ তুমি তারে পারের ব্যবস্থা করে দাও। কেঁদে কেটে বলেন। এভাবে আপনার আগামী এক বছরের রুজি ওই রাত্রে আল্লাহ তাআলা লেখেন। এখন ওই রাত্রে রুজিতে শুধু ভালো লেখে তা না, পজিটিভও লেখে, নেগেটিভও লেখে। এই বছরটা চলে গেল, আর ধরেন 3-4 দিন আছে, শুক্রবার আসতে শবে বরাত আসতে, তাহলে গত বাইরে বরাদ্দ প্রায় শেষ করে ফেলেছি খাইয়ে দিয়ে। এর মধ্যে কি সারা বছর একভাবে ভালোভাবে কাটছে? অনেকের রোগ হয়েছে কিনা, জ্বর কাশি হয়েছে কিনা, পেট খারাপ হয়েছে কিনা, অর্থনৈতিক লাভ লস হয়েছে কিনা, পারিবারিকভাবে অশান্তি আসছে কিনা, সামাজিকভাবে অনেক বাধা প্রতিবাধা আসছে কিনা, রাজনৈতিকভাবে যারা আছেন তাকে তো বিপদের শেষই নাই। এগুলো যে এই সারা বছর লেখছে গত শবে বরাতে, ও কি আপনি জানতেন যে কি কি লেখছে? সেই রাত্রি না জানিয়ে ঠুয়োটা জিলাপি খাইছেন যাইয়ে, আর খুশিতে ফুর্তি উড়ে বেড়াইছেন। আগামী শুক্রবারের দিবাগত রাত্র লেখবে আগামী এক বছরের লেখা। কি কি লাগবে? খালি আপনি ধনী হবেন, ভালো হবেন, সুখে থাকবেন, এ লাগবে তা না। আপনার নামে কি লিখতেছে আপনি জানেন না। আপনি মরবেন না বউ মরবে, না ছেলে পানিতে পড়ে মরবে, না আর একটা ইটালি সাগরের মধ্যে ডুবিয়ে যাবে, না আপনার গাড়িতে আগুন লাগবে, না বাড়িতে আগুন লাগবে, না দোকানে আগুন লাগবে, না কি জেল খাটবেন, যা যা হবে আগামী বছর সব লেখা হচ্ছে, কিন্তু আপনি জানেন না। আপনার নামে এত নেগেটিভ লিখতেছে, আর সেই রাত্রে আপনি খুশিতে জিলাপি খাচ্ছেন।
এই রাত্রে কি খুশিতে জিলাপি খাওয়ার রাত? বোঝেন না? আর একটু ভালো করে বোঝেন। আপনি কাঠগড়ায় দাঁড়ানো আছেন, আপনি হলেন মার্ডার কেসের আসামি, একেবারে পিওর মার্ডার কেসের আসামি, পিওর মার্ডার কেসের মধ্যে কোনো ভেজাল নাই, স্পট গ্রেপ্তার, একেবারে নগদে জায়গায় অ্যারেস্ট হয়ে গেছে, পুলিশের সামনে গন্ডগোল। তাহলে এইটা আপনার বিচারে ফাঁসি হবেই নিশ্চিত। সেই দিন আপনার ফাঁসির থেকে বাঁচতে হলে অভিনয়টা কেমন করা লাগবে? সেই অভিনয় না করে যদি আপনি উল্টো অভিনয় করেন তাহলে আপনার কপালে কি হবে? আপনি কাঠগড়ায় দাঁড়ায় রয়েছেন, যেদিন রায় হবে করজোড় হাত করে চক্ষু বন্ধ করে আপনি জানেন যে ফাঁসি হবে, ভয়তে কোন ফাঁকে পেশাব হয়ে গেছে, একেবারে প্যান্ট বাইসিয়ে নিচে কাঠগড়ায় দিয়ে পানি বার হয়ে যাচ্ছে। এর ভিতরে আপনার ভয়তে তো আপনি এরকম করতেছেন। যদি আপনাকে বাঁচতে হয় আপনার বাহ্যিক অনুভূতি কি বলে অভিনয়টা এমন হবে, আপনার মা আছে একটা, আপনার বউ আছে, ছোট্ট একটা বাচ্চা আছে, তিনজন এসে কান্নাকাটি করবে, স্যার আপনার পায়ে ধরি, স্যার আপনার পায়ে ধরি। ছোট বাচ্চাটা 5 বছর বয়স, সে বলতেছে স্যার আমারে ফাঁসি দেন, আমার আব্বারে ছাড়িয়ে দেন, যদি আমার আব্বারে ফাঁসি দেন আমার বুড়ি দাদি কান্তি কান্তি মরে যাবে, স্যার আমারে ফাঁসি দেন, আমার আব্বারে ছেড়ে দেন। এইভাবে বিনয়ের সাথে কাঁদতেছে। তার স্ত্রী কাঁদতেছে, স্যার ওইটাকে যদি ফাঁসি দেন তাহলে আমার বাচ্চাটা আর তার মা দুইজনই এখন স্ট্রোক করে মারা যাবে, আমি ভরা যৌবনে বিধবা হয়ে যাব, আমি গরিবের মেয়ে। এই বলে সে কাঁদতেছে। বুড়ি কাঁদতেছে, স্যার আমার এই বাচ্চাটার 1 বছর বয়সে আমি বিধবা হয়েছি, আমি সেই বাচ্চা নিয়ে পড়ে আছি, আমি জীবনে কোনোদিন অন্য কোনো ঘরে গেলাম না, আমার ছেলেটা অনেক ভদ্র, কোন শয়তানের পালায় পড়ে অ্যাক্সিডেন্ট করছে, জীবনে তো অনেক কিছু করছেন স্যার, স্যার অনেক কিছু করার ক্ষমতা আপনার আছে, আমারে ফাঁসি দেন, আমি বুড়ি মা, আমারে ফাঁসি দেন, আমার বাবারে ছেড়ে দেন। এইভাবে যদি বিনয় করে তখন অফিসার জজ সাহেব দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়, কি করব, একটারে মারলে তিনটে মরে যাবে, একটারে মারলে তিনটে মরে যাবে, আহ জীবনে তো অনেক কিছুই করছি, আজকে একটা খেলা দেখাই দেই। তিনটের অভিনয়, চারটের অভিনয়, আসামির অভিনয় আর তার সহকারী তার সাথীদের অভিনয় দেখে জজ সাহেব বলতে বাধ্য, যা বেকসুর খালাস, বেকসুর খালাস। হতে পারে কি পারে না? পক্ষান্তরে সেই জায়গা বাঁচতে হলে তো এই করতে হবে। আর সে জায়গা যে যদি কাঠ গড়ায় যে আসামি, সে যদি কয় আরে মরে তো যাবই, আজ 2 বছর হাজত রয়েছে, সিগারেট খাতে পারি রে, ওর দলে যায় এ একটা সিগারেট দি খাই, আর ওর মা কয় এ না জিলাপি কিনলি তা তো দিলি না। ওর বউ কয় এ জজ আমার স্বামীরে ফাঁসি দিবি, এই যে একটা আছে, তুই একদিন রিটায়ার করবি, এরে তোর বাসে লাগাই দেব। তাহলে এই সময় কি হবে কন্ত বিচার? কয় যে এই ডেরে ফাঁসি দে আর ওই তিন ডেরে যাবজ্জীবন দিয়ে আটকা। ঘটনা তাই হয়ে যাবে না? আপনার নামে আজকে রাত্রে শবে বরাতে লিখতেছে কত নেগেটিভ, কত উল্টো পাল্টা, আর আপনি সেই রাত্রে মসজিদে যে প্যাকেট প্যাকেট জিলাপি খাচ্ছেন আর ফুর্তি করতেছেন আর নাচে গিয়ে বেড়াচ্ছেন আর হালুয়া রুটি খাচ্ছেন, গরু খাচ্ছেন, গোশত খাচ্ছেন, রুটি খাচ্ছেন, দামি দামি খাবার, নাম রাখছেন শবে বরাত। তার মানে আজকের বরাতে যদি ভালো দেয় তাহলে সারা বছর ভালো হবে। না রে মনা, তা না। এই রাতটা হলো কান্নাকাটির রাত, আর পরের দিনটা হলো না খাওয়ার দিন। কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, নবী পাক বলেন রাত্রে জেগে ইবাদত করো আর কান্নাকাটি করে চাও, আর দিনের বেলা অনশন ধর্মঘট করো, অনশন ধর্মঘট করো, না খাইয়া রোজা থেকে ইফতারি সামনে করে নিয়ে বসে আল্লাহ রে কও, আল্লাহ গত রাত্রে যা চাইছি ও না দিলি খাবো না। ইফতারির সময় আল্লাহ কয় না খাও খাও খাও, তুমি রাতভর যা চাইছো সব তোমারে দিয়ে দিলাম। আমাকে কয় বছর আগে বাংলাদেশের মাস্টাররা আওয়ামী লীগ সরকারের কাছে গেছিল, অনেক দিন পর্যন্ত অনেক দাবি দরখাস্ত করছে, তা হাসিনে মোটে কবুল করে না। লাস্টে যে সব মাস্টাররা পল্টন ময়দানে অনশন ধর্মঘট করছিল, মাস্টার কেউ থাকলে সাক্ষী দেন, জানা আছে না যে অনশন ধর্মঘট মানে পেটের উপরে থাল থুইয়ে প্লেট থুইয়ে চিত হয়ে শুয়ে রয়েছে খরার মধ্যে, খাবো না, কিচ্ছু খাবো না। আমাকে কয় বছরের দাবি দরখাস্ত মুনাজাত কবুল না হলি। এখন কোন কোন মাস্টার আবার গোপনে গোপনে যে জুত করে চাইতে খাইয়েছে, আবার থাল পেটের বাতি শুয়ে রয়েছে। 30 জন সম্পর্কে সাংবাদিকরা লেখছে যে 30 জন 3 দিনের মধ্যে কিচ্ছু খাইনি, মরে মরে ভাব, এখন জীবনের শেষ মুহূর্তে চলে আসছে। সাংবাদিকরা যাইয়া মন্ত্রীকে বলছে, মন্ত্রী যে প্রধানমন্ত্রী বলছে, স্যার 30 জন যদি মাস্টার মারা যায় অনশন ধর্মঘটে আপনার সরকারের বদনাম হবে, তাড়াতাড়ি তাকে মুনাজাত কবুল করেন। প্রধানমন্ত্রী খবর পাঠাইছে, যাও ওই 30 জনের মুনাজাত কবুল হয়ে গেছে, এখন যে খাতি খাও ওকে যা যা দাবি আছে সব কবুল করলাম। এর কয় অনশন ধর্মঘট। 5 বছর পর্যন্ত মুনাজাত করছে, অনশন ধর্মঘট করে কবুল করায় নেছে। আল্লাহ কয় রাতভর চাবি, ছেলে দাও, মেয়ে দাও, বউ দাও, বাচ্চা দাও, ব্যবসা দাও, বাণিজ্য দাও, ভাত দাও, কাপড় দাও, দালান দাও, কোটা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, সব দাও, রাতভর চাবি, আর দিনই অনশন ধর্মঘট করবি, না খাইয়ে পড়ি থাকবি কাইত হইয়া। ইফতারির সময় থাল ভরিয়ে নিয়ে কই খাবো না যতক্ষণ দোয়া কবুল না হয়। মাগরিবের সময় আল্লাহ কয় তোর সব চাওয়া পূরণ করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। খাওয়ার একটা দিন আছে, সেটাও আল্লাহ শিখাইতেছে। নবী পাক বলেন মুহররম মাসের 10 তারিখে দিনের বেলা রোজা রাইখা রাত্রে যদি পরিবারের সদস্যদেরকে নিয়ে যার যেমন সাধ্য আছে ভালো খানা খায়, আল্লাহ তাআলা আগামী এক বছর রুজির বরকত বাড়ায় দেয়। খাবেন মুহররমের 10 তারিখ, শবে বরাত খাওয়ার রাত না, হালুয়া রুটির রাত না। বাদ দেন হালুয়া রুটি, বাদ দেন হালুয়া রুটি। আমাদের ছোটবেলায় ঈদের ঈদুল ফিতরে যে কয়টা গরু জবাই হতে না দেখছি, এখন শবে বরাতে তার চেয়ে বেশি গরু জবাই হয়, তার চেয়ে বেশি পোল্ট্রি জবাই হয়, ঠিক কি ঠিক না? আর কি হালুয়া রুটি, এগুলো বাদ দেন, সম্পূর্ণ বেদাতি কারবার। আল্লাহ নবী বলেন আলা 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 ওয়া ইন্না খায়রাল কালামে কালামুল্লাহ, দুনিয়ায় সবচেয়ে ভালো কথা আল্লাহর কথা। ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সবচাইতে ভালো পথ প্রদর্শন মুহাম্মদুর রাসূলুল্লাহর পথ প্রদর্শন। ওয়া ইন্না মুহদাসাতিল উমুরে ওয়া ইন্না কি বলা হয় ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কুল্লা মুহদাসাতিন বিদআ। আর যত নতুন আবিষ্কার আছে, যত নতুন আবিষ্কার ধর্মের নামে, এগুলোর নাম বেদাত। ওয়া কুল্লা বেদাতিন দলালা, আর সমস্ত বেদাতি হলো পথভ্রষ্টতা। ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার, সমস্ত ভ্রষ্টতার পরিণতি জাহান্নাম। কাজেই ইবাদত করতে যাইয়া ভালো রেজেনু নষ্ট করিয়ে না ফেলাই। মনে আছে তো কথা? শবে বরাত ভালো রাত, এর জন্য আমরা আগলামি পাগলামি করে আতশবাজি করে বোমাবাজি করে নষ্ট না করি, এই গরু ছাগল খাতি খাতি যেন রাতটা নষ্ট না করে ফেলাই। আমরা প্রত্যেকে সারা রাত জেগে ইবাদত করার প্রতিজ্ঞা করি এবং আমরা রাত্রে আল্লাহর কাছে চাইব। ইবাদতের জন্য নামাজের কোনো নির্দিষ্টতা নাই যে এই সুরদে এই সুরদে পড়তে হবে, এই কয় রিকাত 12 রিকাত 14 রিকাত পড়তে হবে, কিচ্ছুই না। আপনার অনেক যে কোনো দুই দুই সুরদে দুই দুই রিকাত করে নামাজ মিলে মিলে পড়বেন। কিছুক্ষণ নামাজ পড়তে পড়তে বিরক্ত লাগতেছে, একটু কোরআন শরীফ পড়েন। কোরআন শরীফ না পড়েন বসে বসে কুলহু সূরা পড়েন। তিনবার কুলহু পড়লে এক খতম কোরআন শরীফের নেকি আপনি পাইতে থাকবেন। এভাবে মিলমিল করে পড়তে থাকেন। এরপরে আপনি তাতেও বিরক্ত লাগতেছে, কিছুক্ষণ জিকির করেন, কিছুক্ষণ জিকির করেন। জিকির করতে করতে বিরক্ত লাগতেছে, একটু মোনাজাত করেন। মোনাজাতের পরে আর কোনো ইবাদত করা যায় না তা না, মাঝে একবার মোনাজাত করে ফেলাইছেন, আবার ইবাদত করেন, আবার করেন, আবার খানিক পরে আর একটা মোনাজাত দেন। কারণ মোনাজাতি ইবাদত। নবী পাক বলেন আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াই হলো আলাদা একটা ইবাদত। এজন্য আমরা শবে বরাতে আর এই ইবাদত যেমন শারীরিক ইবাদত করছি, ও রাত্রে আপনি অনুদানের ইবাদত করতে পারেন, ও রাত্রে অনুদানের ইবাদত করতে পারেন। আপনি মানুষকে 10টা টাকা দিলেন, 20টা টাকা দিলেন, 50টা টাকা দিলেন, 1000 টাকা দিয়ে দিলেন, ইমাম সাহেবকে টাকা দিলেন, মুয়াজ্জিনরে দিলেন, গরিবরে দিলেন, ফকিররে দিলেন, যত দেবেন এটা মালি ইবাদত। এই রাতটা ভর আমরা ইবাদতের মধ্যে কাটানোর চেষ্টা করব এবং সব ইবাদতকে বেদাত মুক্ত করে করার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক। এক মিনিট একটু মুক্তাসার দোয়া করে দেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মেহেরবান আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন। বুঝে না বুঝে যত গুনাহ করি সব আপনি মাফ করে দেন। বাজারের মতো নিকৃষ্ট জায়গা আল্লাহ তোমার নেককার বান্দারা সুন্দর একটা পরিবেশ করে কিছু আলোচনার ইন্তজাম করেছে। মেহেরবান আল্লাহ এই ইন্তজাম করনেওয়ালাদের আমল নামা নেকি দ্বারা ভরপুর করে দাও। আয় আল্লাহ ইন্তজামি কমিটির আমল নামা নেকি দিয়ে ভরপুর করে দাও। আয় আল্লাহ বাজারের মতো নিকৃষ্ট জায়গাকে আজকে কিছুক্ষণের জন্য উৎকৃষ্টে পরিণত করার সুযোগ তুমি করে দিয়েছো, আমাদের আমল নামা নেকি দ্বারা ভরপুর করে দাও। আয় আল্লাহ আসন্ন লাইলাতুল বরাতের যত সহি ইবাদত আমাদের করা তৌফিক দান করো। আয় আল্লাহ যত সহি ইবাদত আমাদের করা তৌফিক দান করো। সকল প্রকার বেদাত এবং আবিষ্কার থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, সহি শুদ্ধ ইবাদত করে তোমার কাছ থেকে আমাদের পর্যাপ্ত চেয়ে নেওয়ার ব্যবস্থা করে দাও এবং আমরা যা চাই সব তুমি আমাদেরকে হাত ভরে দিয়ে দিও। আল্লাহ, আজকেও আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না, আমল নামা নেকি দ্বারা ভরপুর করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ রোগী, সুস্থ রোগমুক্ত করে দাও। ব্যবসায়ী বাণিজ্যিক ভাইদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করো। প্রবাসীরা টাকা পাঠাইছে, বাড়ি এসেও মেহনত করেছে, আল্লাহ সব প্রবাসীর প্রবাসী জীবনকে তুমি সুখময় করে দাও। আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। তাদের হালাল কামাই রোজগারে বরকত দিয়ে দাও। একামা, গ্রিন কার্ড যার যা লাগে সেগুলো তুমি ব্যবস্থা করে দাও। পথিমধ্যে অনেকে যাইতে আটকে গেছে, আল্লাহ তাদেরকে সহজে পার করে দাও, তাদেরকে গন্তব্যে সহজে পৌঁছাইয়া দাও। আমাদের দোয়া তোমার হাবিবের তোফাইলে কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ইশারার পরে বয়ান চলবে।
ইশারের পরে কিন্তু বক্তা রয়েছে দুইজন, আমি তো মাগরিবাদে একটু সময় নষ্ট করলাম।
সম্মানিত।